পুলিশের ইন্টারভিউ হোক আর যে ইন্টারভিউ হোক, ইন্টারভিউয়ার মানে যিনি ইন্টারভিউ নেবেন বা যারা মানে রিক্রুটার মানে যারা রিক্রুটমেন্ট করবেন যারা, আর যারা যে রিক্রুটমেন্টের জন্য যাচ্ছে আর কি, মানে যারা চাকরির জন্য যাচ্ছে, দুটোর মধ্যে একটা বিস্তর ডিফারেন্স আছে। একজনের হাতে পুরো ক্ষমতা থাকে, পুরো ক্ষমতা থাকে, মনে করো পনেরো নম্বর, বা তোমাদের তো পুলিশের এক্সাম তোমরা দেবে, তোমাদের কত নম্বর? ফিফটিন নম্বর আছে। তো এই ফিফটিন নাম্বারের মধ্যে তার হাতে স্বাধীনতা আছে একটা এক্সট্রিম লেভেল অবধি দেবার, ঠিক আছে। এবার ডিফারেন্সটা কি স্যার তার আর তোমাদের মধ্যে? তোমাদের মধ্যে যে প্রবলেমটা সেটা হচ্ছে তোমরা অসহায় তাদের তার কাছে, আর যিনি যা প্যানেল বোর্ডে যারা থাকবে তারা পুরো ক্ষমতার মালিক। কেমন আমি একটু বলি, আমাদের দেশীয় নিয়ম রীতিতে আমাদের এখানকার মেয়েদের বিয়ে হলে শ্বশুরবাড়িতে যায়, যায় তো, আর বিদেশের ব্যাপার আলাদা। শ্বশুরবাড়িতে যখন যায় একটা মেয়ে কি হয়, একদম অসহায়, নতুন মনে হয় না তার কাছে, সম্পূর্ণ নতুন মনে হয় তো, কি করবে, যা করবে তাতেই দোষ হবে দেখবে, এমন একটা ব্যাপার। চা খা কী কীভাবে খাবে সেটাও দোষ, চা খেয়ে কি সঙ্গে সঙ্গে আবার মানে বাসনটা ধুয়ে রাখতে হবে, শ্বশুরবাড়ির কী নিয়ম তা জানা নেই। যত বড়ই আইপিএস অফিসার শ্বশুরবাড়ি যাক না কেন, এরকম কিছু মানে বাউন্ডারি হঠাৎ করে বুঝে উঠতে পারে না। তাই এই পাঁচ মিনিট বা সাত মিনিটের ইন্টারভিউতে, পুলিশের ইন্টারভিউ হোক আর যে ইন্টারভিউ হোক, যে তোমার রিক্রুটমেন্ট করছে তারা কিন্তু ওই তোমার পুরোটা চয়েস করার ক্ষমতা তাদের হাতে নেই ওইটুকুর মধ্যে। এবার তুমি ওই অল্প সময়ের মধ্যে তোমার ওরা পুরোটা পড়ে নেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। সেটা কিভাবে করে? এবার তুমি মনে করো ওই যেটা বলছিলাম ওটা দিয়ে একটু বলি, মনে করো তুমি পুলিশের বিরাট বড় চার পাঁচজন প্যানেল হয়েছে, ইন্টারভিউ বোর্ডের প্যানেল, সেখানে তুমি হয়তো তোমাকে হয়তো ইন্টারভিউয়ের জন্য ডেকেছে, তুমি গিয়ে বসলে টসলে সব ঠিক আছে। এবার মনে করো অনেক সময় দেখবে, আমিও দেখেছি অনেক ক্ষেত্রে, যখন মনে করো ওদের ব্রেকিং ব্রেক নেওয়ার টাইম আছে, তখন দেখালো চা ওদের যে গ্রুপ স্টাফ চা নিয়ে এসছে, তখন তোমাকেও চা খেতে অফার করবে, করবে তো। এবার ওরা করবে নিয়ম, ওর মধ্যে সবাই কিন্তু একরকম না। তখন তোমাকে জিজ্ঞেস করলো, এই তুমি চা খাও, ঠিক আছে, বা আপনি চা খান, ঠিক আছে, তখন তুমি কি বলবে? চা খাবো না বলবে, না খাবো বলবে, না কি বলবে বলো? আর চা খেলেও বিস্কিট খাবে বা বিস্কিট খাবে না, কি বলবে? তুমি যা বলবে সেখান থেকে ওরা কাউন্টার কোশ্চেন করবে। আর এখন কোশ্চেন করার ধরনটাই চেঞ্জ হয়ে গেছে, মানে তুমি যা কথা বলবে সেই কথার বেসিসে ওরা কোশ্চেন করবে তোমাকে। কি বললাম বুঝতে পারবে? মানে ওরা আজকে অনেক অনেক কাল আগে ইন্টারভিউয়ের ব্যাকরণ ছিল আলাদা, এখন ইন্টারভিউয়ের ব্যাকরণ পুরো আলাদা। এখন হচ্ছে তোমার মুখের কোশ্চেন নিয়ে ওরা কোশ্চেন তৈরি করবে, তোমাকে দেখে নেবে যে তোমার মধ্যে কতটুকু ইনিশিয়েটিভ আছে, কতটুকু ক্ষমতা আছে উত্তর দেওয়ার, বা তুমি প্রেজেন্ট সিচুয়েশানকে কতটা হ্যান্ডেল করতে পারো, এটা একটা দেখে। আর একটা যেটা দেখে সেটা আমাদের সাধারণ মানুষজন বোঝে না, ওটা কি দেখে বলো তো? তুমি হয়তো ভাবছো যে আমাকে রিক্রুটমেন্টে নেবে কেন, মানে ও আর একটা যেটা বলছিলাম, মনে করো কীভাবে বলো তো, যে বোর্ডে যারা আছেন তাদের হাতে অনেক অপশন আছে, তাই তারা চেষ্টা করে, প্রথম যে চেষ্টা করে, তোমরা অনেকেই সেটা জানো না, চেষ্টাটা করে যে আমি যাকে রিক্রুটমেন্ট করব সে কি পুলিশের চাকরি আদৌ করবে, না কিছুদিন পর অন্য চাকরি পেয়ে ছেড়ে দেবে। কিন্তু তোমরা এটাও ভাবো না, তোমরা হয়তো মরিয়া এই চাকরির জন্য, কিন্তু সত্যিকার এখানে যতজন তোমরা বসে আছো ততজন তোমাদের যদি অন্য অপশন পেয়ে যাও, বড় অপশন পেয়ে গেলে, কেউ হয়তো দেখা গেল যে রেলের বড় চাকরি পেয়ে গেলে, কেউ হয়তো অন্য স্কুল সার্ভিস পেয়ে গেলে বা কোনো, তাহলে তুমি কি পুলিশের চাকরি করবে? করবে না। এটা তুমি কিন্তু নিশ্চিত জানো। আর যারা বসে আছে তাদেরকে বোকা ভাবার কোনো কারণ নেই, তারা কিন্তু প্রত্যেকেই জানেন যে এ বড় অপশন পেলে যাবে, চলে যাবে এখান থেকে। তাই এমনভাবেই ওরা বিচার করে, যেটা এই যে আমি কথাগুলো বলছি তো ভাববে আমি অন্যায় কথা বলছি অনেকে, কেননা এই যে আমি কথাগুলো তোমাদেরকে বলছি ভাববে অন্যায় কথা। কেন অন্যায় কথা? যে না এটা কেন তারা ভাববে, তারা তো সেরা লোককে বেছে নেবে। অ্যাকচুয়ালি তা নয় ব্যাপারটা, তারা সেরা লোককে ওইভাবে বাঁচবে না, তারা প্রকৃত যে যোদ্ধা হবে, মানে প্রকৃত যে চাকরি করবে তাকেই বেছে নেবে। এটাই হচ্ছে ইন্টারভিউ বোর্ডে যারা থাকেন না তাদের প্রধান কাজ। কি বললাম বুঝতে পারলে? ইন্টারভিউ বোর্ডে যারা থাকেন তাদের তো একটা কাজ আছে, তাদের কাজ হচ্ছে যে চাকরি করবে তাকে রাখাটা কাজ। তাদের কাজ না যে সব থেকে ভালো স্টুডেন্টটাকে বেছে নেওয়া, তার কিন্তু কাজ নয় যে করবে কাজটা। আবার ইউপিএসসির ইন্টারভিউ আলাদা, সেটার আলাদা, কিন্তু এই নর্মাল যেসব চাকরির ক্ষেত্রে এগুলো, মনে করো এই মেয়েটি এম এ পাস, বিএড করা আছে, তাই তো কথার কথা, ও এখন ভাবছে যে আমার পুলিশের চাকরিটাই শেষ কথা জীবনের, এটা পেলে এটাতে জয়েন করে যাবো। কিন্তু ওই মেয়েটাই যদি স্কুল স্টাফ সিলেকশন কমিশনের গ্র্যাজুয়েট লেভেল পেয়ে যায়, রেলের যদি মনে করো টিটিটিসি ক্লার্ক বা একটা কিছু পেয়ে যায়, ও তো ভুল করেও পুলিশের চাকরিটা করবে না, ও কনস্টেবলের কে কলকাতা পুলিশের চাকরিটা করবে না, ও করবেই না। এটা কি জানে না? কারা জানে না বলো তো? যারা বোর্ডে বসে আছে প্রত্যেকেই জানে। তাই ওরা তোমাকে এমনভাবে কোশ্চেন করবে, তোমাকে সেই দিকটা বুঝিয়ে ছাড়বে যে তুমি আসলে কি অনেস্ট না ডিসঅনেস্ট, না তুমি <coughs> ভুল কথা বলছো। তাই ইন্টারভিউর গোড়ার কথা হচ্ছে অন্য সব নয়, গোড়ার কথা হচ্ছে যে তুমি সঠিক কথা বলছো কি না সেটা ওরা ওনারা চিনে নেবেন, আর তুমি সঠিক মানে তোমার অরিজিনালিটিটুকুও পাচ্ছে কিনা ওনারা পাচ্ছে। তুমি হয়তো কারো কাছ থেকে শিখে গেলে, তুমি হয়তো <clears throat> অনেক মাধ্যম থেকে জেনে গেলে, কিন্তু ওরা সেটা চায় না, ওরা চায় র মেটেরিয়ালটুকু, তুমি অরিজিনাল মানুষটা কেমন। তাই ইন্টারভিউ বোর্ডে গিয়ে কখনোই কিন্তু তোমরা এটা করবে না যে নিজেকে জাহির করার ব্যাপারটা। এমন বহু ছেলে মেয়েকে আমি দেখেছি যারা ইন্টারভিউ বোর্ডে গিয়ে একটা কোশ্চেন উত্তর করতে পারে না, দুটো কোশ্চেন উত্তর করতে পারে না, তারাও কিন্তু চাকরি করছে বিভিন্ন জায়গায়। তুমি বলতে পারো স্যার তাহলে তাদেরকে নিচ্ছে কেন? কারণ তাদের একটা নাম্বার তো থাকে রিটেনে, আর একটা নাম্বার এখানে যোগ হয়, এবং এরা একটা ওই যে তার মধ্যে না পারাটা ব্যাপার নয়, তার ভেতরে কনফিডেন্সটা তারা দেখে।
যিনি যারা যেনারা ইন্টারভিউ নিচ্ছেন, বোর্ডে যারা আছেন, তারা তাদেরকেও তুমি একটা কোশ্চেন করো তো পারবে? সব কোশ্চেন অ্যান্সার করতে পারবে? তোমরা যতজন এখানে আছো, তোমরা যদি আমাকেই কোশ্চেন করো, আমি সব উত্তর দিতে পারবো? পারবো কি? পারবো না সব উত্তর, অসম্ভব, ইম্পসিবল জাস্ট। তাহলে আমি যখন পারবো না, তিনি যখন পারবেন না জানেন, তাই তুমি যদি ইন্টারভিউ বোর্ডে একটা কোশ্চেন না পারো, তার জন্য তো অপরাধ, এটা ওনারা কখনোই ভাবেন না। কিন্তু এখানে প্রশ্ন আছে একটা বড় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এমন কোনো কোশ্চেন না পার যদি না পারো যে না পারলে নিজের খারাপ লাগে, লজ্জা লাগবে নিজের, তাহলে আমার মনে হয় সেটাতে ওনারা দুঃখ পাবেন, তোমার নাম্বারটা কমবে। কি বললাম বুঝতে পারলে? মনে করো তোমাকে বললো যে আমাদের তুমি কোন ডিস্ট্রিক্টে বাস করো, ঠিক আছে, তোমার কতগুলো থানা আছে ডিস্ট্রিক্টে, ওই ডিস্ট্রিক্টে কতগুলো মহিলা থানা আছে, ঠিক আছে, সিভিকের সঙ্গে পুলিশের কনস্টেবলের ডিফারেন্স কী, কথার কথা, এই টাইপের মানে মিনিমাম, বা তুমি যে এলাকায় থাকো সেই এলাকার একটা উন্নত মানে জায়গার নাম তোমায় বললো, তুমি চেনো না সেটাকে, এগুলো না পারাটা অপরাধ, এগুলো না পারাটা অপরাধ। একটা কোশ্চেন না পারো খুব একটা আটকায় না। আমি তোমাদের যে থিঙ্কিং দেবো ইন্টারভিউতে বা দিয়ে থাকি, এখানে তো বহু হাজারো ছেলে মেয়ে Interview class করে, তোমরা জানো, বিভিন্ন রকম ফিল্ডে, পুলিশ থেকে শুরু করে আদার্স অনেক ফিল্ড আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের অনেক ফিল্ডে করে। তো সব ক্ষেত্রে দেখেছি যে গোড়ার কিছু কথা আছে, যে কথাগুলো শুধুমাত্র ওই যে ইন্টারভিউ পেয়েছি বলে শুধুমাত্র আবার পড়তে শুরু করলাম গাদা গাদা, ওটা নয়, ওটা অ্যাকচুয়াল ম্যাটার নয়। আশা করি আমি যে কথাগুলো বলছি তোমরা বুঝতে পারছো, পারা যাচ্ছে বোঝা? তোমাদের কোনো কোয়ারিজ থাকলে আমায় তোমরা জিজ্ঞেস করবে পরে, ঠিক আছে? তো তাহলে প্রথম চিন্তা আমাদের বোঝা গেল যে ইন্টারভিউয়ারকে কিন্তু আমরা কোনো সময় ওনাদেরকে ছোট করে ভাববো না যে ওনারা কম জানেন, ওনাদেরকে বোকা বানাবো, ওনাদেরকে ঠকাবো, এসব কথা কিন্তু ভাবা যাবে না। যেমনটি মনে করো।